তবে কি আত্মহত্যার নাটক সাজিয়ে আর্জেন্টিনা পালিয়ে গিয়েছিলেন অ্যাডলফ হিটলার? জার্মান স্বৈরশাসকের মৃত্যু নিয়ে প্রচলিত নানা ষড়যন্ত্র তত্ত্বকে নতুন করে উস্কে দিলেন সিআইএর এক সাবেক এজেন্ট। তার দাবি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরও হিটলারের জীবিত থাকার প্রমাণ জোরালো হচ্ছে ক্রমেই। বব বেয়ার নামের ওই এজেন্টের বিশ্বাস, সে সময় আর্জেন্টিনায় পালিয়ে যাওয়া নাৎসি সদস্যদের সব গোপন নথি প্রকাশ করলেই বেরিয়ে আসবে চাঞ্চল্যকর বহু তথ্য।
1945 সালের 30 এপ্রিল পতন নিশ্চিত জেনে বার্লিনের এক সুরক্ষিত বাংকারে আত্মহত্যা করেছিলেন অ্যাডলফ হিটলার। আংশিক পুড়ে যাওয়া মরদেহ সমাহিত করা হয় খুব গোপনে। পরে আবার তা উত্তোলন করে পরীক্ষা নিরীক্ষার পর এই স্বৈরশাসকের মৃত্যু নিশ্চিত করেছিল তৎকালীন সোভিয়েত ইউনিয়ন কর্তৃপক্ষ। তবে সত্যি কি সেদিন আত্মহত্যা করেছিলেন আলোচিত জার্মান স্বৈরশাসক? এত বছর পরও নানা ষড়যন্ত্র তত্ত্বের কারণে স্পষ্ট হয়নি হিটলারের মৃত্যু রহস্য। সবচেয়ে বেশি প্রচলিত যে গুঞ্জন তা হচ্ছে সে সময় আর্জেন্টিনা পালিয়ে গিয়েছিলেন তিনি। বিভিন্ন মার্কিন গণমাধ্যমে প্রকাশিত গোয়েন্দা সংস্থা সিআইএর এক নথিতে দেখা যায়, মৃত্যুর পরও অন্তত 10 বছর হিটলারের খোঁজে দক্ষিণ আমেরিকায় গোপন অভিযান চালিয়েছিল গোয়েন্দারা। অর্থাৎ তার মৃত্যু নিয়ে সংশয় ছিল খোদ যুক্তরাষ্ট্রেরও। এছাড়া বিভিন্ন সময় হিটলারের মৃত্যু নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন আরও অনেকেই। আত্মহত্যার নাটক সাজিয়ে হিটলারের পালিয়ে যাওয়ার গুঞ্জন আরও একবার নতুন করে উস্কে দিলেন সিআইএর সাবেক এজেন্ট বব বেয়ার। তার দাবি, হিটলারের পালিয়ে যাওয়ার পক্ষে জোরালো তথ্য প্রমাণ রয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলকে দেয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেন, মৃত্যুর খবর ছড়িয়ে আর্জেন্টিনায় আশ্রয় নিয়ে ঘনিষ্ঠ অনুসারীদের সাথে নাৎসি সাম্রাজ্যকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করেছিলেন হিটলার। ধারণা করা হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ৫,০০০-এর বেশি নাৎসি সদস্য আশ্রয় নিয়েছিল আর্জেন্টিনায়। সম্প্রতি দেশটিতে আশ্রয় নেয়া হিটলারের সমর্থকদের সব গোপন নথি প্রকাশের ঘোষণা দিয়েছে সরকার। বব বেয়ারের দাবি, নথিগুলো প্রকাশ পেলে মিলবে অনেক চাঞ্চল্যকর তথ্য, এমনকি নতুন করে লিখতে হতে পারে হিটলারের মৃত্যুর ইতিহাস। Mostafa Mahmud, Jamuna news.